সুপ্রিয় দর্শক, আজকে star world bd-তে একজন ভাই বাঁশি বাজিয়ে শোনাবে, সুন্দর বাঁশি। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মামুন,
ভাইয়ের বাসা কোথায়?
শ্রীপুর বাগনাডি।
হ্যাঁ, উনি শ্রীপুরে থাকেন। উনি অনেক সুন্দর বাঁশি বাজায়। উনি আরো ভালোভাবে বাঁশি বাজানোর জন্য তিনি শ্রম দিয়ে যাচ্ছেন এবং আশা করি একসময় তিনি ভালো একজন বংশীবাদক হবেন। তো ভাইয়া, আজকে star world bd-র পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমাদের দর্শকের জন্য আপনি একটা ভালো বাঁশি বাজাবেন, আমরা এই প্রত্যাশা আপনার বাঁশি বাজা শুরু করি দেখা। ধন্যবাদ মোহাম্মদ আব্দুল মামুন ভাই, আপনি যে সুন্দর বাঁশি বাজালেন অনেক ভালো লাগলো। ভাইয়ের বাসা হচ্ছে শ্রীপুর বাগনাহাটিতে। উনি সচরাচর বিভিন্ন অনুষ্ঠানে বাঁশি বাজিয়ে থাকে। আজকে star world bd-র দর্শকদের জন্য তিনি সুন্দর একটা বাঁশি বাজায় শোনালেন। ধন্যবাদ আপনাকে মামুন ভাই। সুপ্রিয় দর্শক, মোহাম্মদ আব্দুল মামুন ভাই উনি হচ্ছে আরো যারা বাঁশি বাজা শিখতে চায়, বাঁশির সুর আয়ত্ত করতে চায়, তাদেরকে তিনি শেখান এবং তার সাথে যোগাযোগের ঠিকানা, তার মোবাইল নাম্বার তিনি বলছেন। ভাই, আপনার মোবাইল নাম্বার?
01991704156।
আজ এ পর্যন্তই, আবার কোনো এক সুর নিয়ে হাজির হব star world bd-র সাথেই থাকবেন সেই প্রত্যাশায় বিদায়।